রহিম আসসালাম ওয়ালাইকুম আহ ফাতুল্লাহ জাতীয় ক্ষমতায় কমিশনের সম্মানিতার সভাপতি এবং দেশের প্রধান উপদেষ্টা মহম্মদ কর্মচারী এবং তার স্বভম এবং জাতীয় নেতৃবৃন্দু আজকের অনুষ্ঠানটি আমাদের সমস্ত কার্যক্রমের শেষ পর্যায়ে আমরা পৌঁছেছি আজকে ডাকার কথা ছিল না আমি হঠাৎ করে দেখলাম যে আহ্বান করা হয়েছে ভাবলাম জরুরি ব্যবস্থা মানে কী জন্য জরুরি ব্যবস্থা মনে হলো জরুরি ব্যবস্থার মতো মনে হয়ে গেল আমার কাছে দেখ আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে ঐক্যমত্য কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং বিভিন্ন যারা আছেন তারা সবাই যেভাবে কথা বলছেন এটা মনে যে যেমন কিছু ঘটনা ঘটে গেছে যে জরুরি করতে হবে তারপরেও হয়তো ওনাদের কাছে আরও কিছু কথা বলবেন ওনারা আমরা প্রথম সব কথা শুনব সবচেয়ে বড়ো কথা হচ্ছে আমরা দীর্ঘদিন একসাথে বসে আলোচনা করে পরস্পর ভিন্ন মিলে মিশে একটা সোন তৈরি করেছি সোনদের কিছু কিছু কথা তারপর সামুদ্রিক সনদের উদ্দেশ্য হচ্ছে একটা সুন্দর জাতি গঠন করা নতুন বাংলাদেশ তৈরি করা সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করা এবং একটি গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ব্যবস্থা করা এটা আমরা করতে পেরেছি এবং সামনে আশা করছি গণপ্রধানের মাধ্যমে তারা চূড়ান্ত মতামত জনগণের মতামত নিয়ে তাকে চূড়ান্ত করা হবে কাজে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে ওনার যে ইংরেজের প্রচেষ্টার যে উদ্যোগটা হয়েছে এবং আমাদের সবার সহযোগিতায় এটা চূড়ান্ত লাভ করেছে আমি আশা করি এটা যাদের জন্য মাইলভোড শুধু নয় সামনের দিকে চলার জন্য গাইডলাইন কাজ করবে বা আমরা যে পোষণ করি না কেন তারা দেশকে ভালোবাসি যাদের উন্নতি চায় কল্যাণ চাই এবং সম্প্রীতি চাই তারা এই এই জনতের বৃদ্ধিতে আপনার সামনে এগিয়ে যাব যাই ক্ষমতা আসুন না কেন যাদেরকে নির্বাচিত করুন না কেন তারা সবাই মিলে কিন্তু আমাদের উসেব মুগ এবং হাজারো মানুষের অবদান এবং প্রায় কয়েক হাজার লোকদের আত্মত্যাগ এবং বরণের মাধ্যমে যে স্বজন লাভ করতে পেরেছি আমি মনে করি এটা আমাদের জাতির জন্য এবং কি সারা দুনিয়ার জন্য উদাহরণে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন এবং আমরা সবাই মিলে যাতে একে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারের মাধ্যমে তবিল আমিন আসসালামিক্লাহ